ভাইয়া কোথায় যাচ্ছেন?
আর কোথায় যাব, যাচ্ছি একটু কার্জনের দিকে। হ্যাঁ বন্ধু, ক্যালকুলাসে তো 4 থেকে 5 দিন পড়াশোনা করলাম, কিন্তু কোনো কিছু হইল না।
মারা খাইলাম,
মানে পড়লেও যে অবস্থা, না পড়লেও সেম অবস্থা।
না পারলে
কেন ভাইয়া, আপনাদের তো সারা বছর আছে, আপনারা শুধু পরীক্ষার আগে কেন পড়েন?
এটা তো ক্যাম্পাসে না আসলে বোঝা যাবে না। তো
ও আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ভার্সিটি মানেই চিল।
অবশ্যই চিল, পরীক্ষার আগের রাত পড়ে পরীক্ষা, এর থেকে বড় চিল আর আছে?
হ্যাঁ,
ফাইনাল পরীক্ষা
ও, তাহলে আপনি সেই জন্য মারা খাচ্ছেন।
অবভিয়াসলি আমরা হচ্ছে ক্যালকুলাস পরীক্ষায় আমরা 5 দিন পড়ছি, সবাই মিলে একসঙ্গে গ্রুপ করে 5 দিন পড়ছি, তারপরেও সেম।
কিন্তু ম্যাডাম তো সহজ প্রশ্ন দিচ্ছিল, আপনি পারেন নাই, সেটা আপনার ব্যর্থতা।
ম্যাডাম তো সবসময় সহজ কোশ্চেনই দেয়, সবার জন্যই তো সহজ কোশ্চেন থাকে। তুমি কিছু বলো।
সহজ প্রশ্নের মধ্যেই দেখবা যে পরীক্ষার হলে গিয়ে অনেকগুলো গোলমাল করে ফেলাইছে, বুঝছো?
যাই হোক, পড়াশোনার টপিক একটু বাদ রাখি, যেহেতু আমাদের হচ্ছে Admission পরীক্ষা রিসেন্ট শেষ হয়েছে না, এখন জুনিয়ররা আসবে, তো জুনিয়রদের জন্য কিছু মেসেজ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমরা ক্যাম্পাসের দিকে যাই।
চলো।
আমরা ক্যাম্পাসটা সবাইকে ঘুরে ঘুরে দেখাবো।
আচ্ছা চলো।
চলো চলো যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি কার্জনের দিকে। প্রথমেই আমাদের পড়বে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। চলো আমাদের ডিপার্টমেন্টটা একটু দেখা যাক। এটি হচ্ছে ব্যাক সাইডটা। এই ব্যাক সাইড থেকে আমাদের হল থেকে শহীদুল্লাহ হল, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসা যায়। এটা হচ্ছে আমাদের কার্জনের মেইন বিল্ডিংটা। রাতে হয়তো বা ভালোভাবে দেখা যাচ্ছে না, তবু আমরা আসলে দেখানোর চেষ্টা করতেছি।
এই যে আমাদের হোয়াইট হাউস কার্জনের কিন্তু সবগুলা ডিপার্টমেন্ট একটা কালার, কিন্তু আমাদের জুওলজি ডিপার্টমেন্টটা এটা কমপ্লিটলি একটা সাদা, একদম হোয়াইট কালার।
এই কারণে এটাকে
সো এটাকে আমরা কার্জনের হোয়াইট হাউস বলে আখ্যায়িত করি। যাই হোক, আর আমরা যেখানে আছি এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট, কেমিস্ট্রি ডিপার্টমেন্টের একদম পিছনে, আমরা পিছন সাইডে আছি। আমরা এসেছি বেসিক্যালি শহীদুল্লাহ হল থেকে, শহীদুল্লাহ হল থেকে ডিরেক্ট শহীদুল্লাহ হল থেকে একদম কার্জনের পুকুর, শহীদুল্লাহর পুকুর, এইটার স্টেট একদম কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। হ্যাঁ,
এই হচ্ছে আমাদের হল থেকে আসার রাস্তাটা, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমাদের হলের পুকুর।
দিকে যাওয়া যাক। আচ্ছা, আমাদের ডিপার্টমেন্টের সামনে যাওয়া যাক এখন।
এখানে হচ্ছে আমাদের দুইতলায় আমাদের বেসিক্যালি হচ্ছে ইনঅর্গানিক ল্যাব হয়, দুইতলা তিনতলা। এখান থেকে দেখা যায় একটা কাঠগোলাপের গাছ। এই কাঠগোলাপের গাছে যখন আমরা ল্যাব করি, ল্যাব করার পরে হচ্ছে জানালা একটু খুলে দেই, কাঠগোলাপের মিষ্টি একটা গন্ধ আসে আর সুন্দর একটা দৃশ্য আসে। এইটা দেখে আমাদের ল্যাব করার স্পৃহা অনেক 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 গুণে বেড়ে যায়।
সেই দৃশ্যে
কেন ভাই, আপনাদের ল্যাবে কি প্যারা আছে?
ল্যাবে তো একটু প্যারা থাকবে, তবে এটাকে এনজয় করা শিখতে হবে। যখন ক্যাম্পাসে আসবা তোমরা তখন বুঝবা আসলে ল্যাবের মজাটা কতটুকু। সকালবেলা আবার বৃহস্পতিবার দেখা যায় অনেকে সকালবেলা ল্যাব করে, অনেকে ক্লাস 5টা ক্লাস করার পরে ল্যাব করে। তো এতটা ভয় পাওয়ার কিছু নাই, এখানে চিল আর চিল। কি বলো বন্ধু?
আমরা কি ওইদিকে যাব?
অনেকে
অনেক সুন্দর একটি ভবন।
বায়োকেমিস্ট্রি এবং ফার্মাসি নিয়ে হয়, ফার্মাসি বিশাল এখানে আছে, সহজেই তো আমরা এখন আছি, আমরা যাচ্ছি সামনে আছে বোটানিক্যাল গার্ডেন, তার সামনে হচ্ছে আমাদের ঢাকা শহরের রহমত বলা যায় মেট্রো রেল। সেই মেট্রো রেল আমাদের কার্জনের উপর দিয়ে গেছে, সেখানে থেকে একটা খুব সুন্দর ভিউ পাওয়া যায় কার্জনের।
বন্ধু, পুরো কার্জনের সামনে ঘোরা লাগে, ভালো লাগে। অনেক সুন্দর একটা ডিপার্টমেন্ট, আর দেখতেও কিন্তু অনেক চোখের চোখে না পড়লে আসলে বোঝা যায় না কেমিস্ট্রি একটা মলিকুলার ডিপার্টমেন্ট। ও গড, আমি 9-10 থেকে আমার কেমিস্ট্রি ভালো লাগতো।
কেমিস্ট্রি এমন একটা রয়্যাল সাবজেক্ট যেখান থেকে এমন কোনো জায়গা নাই যে শিফট হওয়া যায় না।
যাই হোক, আমরা আছি এখন বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্ট অফ বায়োকেমিস্ট্রিতে মলিকুলার বায়োলজি।
এবং ফ্যাকাল্টি অফ ফার্মেসি
হ্যাঁ, ডিপার্টমেন্ট দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর।
যেহেতু আমরা নাইট ভিউ নিচ্ছি হয়তোবা ক্লিয়ার হচ্ছে না, তবে ডিপার্টমেন্টটা দেখতে অনেক সুন্দর। আপনারা আসলে অবশ্যই এই ডিপার্টমেন্টের সামনে আসবেন।
এই কার্জন হল, এই ডিপার্টমেন্ট গুলো কাদের অপেক্ষায় আছে বন্ধু? কাদের অপেক্ষায়?
আমাদের জুনিয়রদের, তোমাদের
যারা অলরেডি আমাদের ঢাবির পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের জন্য এই ডিপার্টমেন্ট গুলো অপেক্ষা করতেছে।
সবাই চলে আসো।
যত তাড়াতাড়ি পারো ক্লাস শুরু হওয়ার এক সপ্তাহ আগে হলেও চলে আসো, তাহলে ক্যাম্পাস ঘুরতে পারবা।
আর হচ্ছে আমাদের এই সামনে আছে সুফিয়া কামাল হল, খুবই সুন্দর একটা হল। তারা তোমাদের
আচ্ছা, আপনারা আরেকটি বিষয় দেখবেন যে আপনাদের বায়োলজি বইয়ে আবুল হাসান স্যারের বইয়ে সম্ভবত একটা গাছের দেয়া থাকে, গাছের ছবি দেয়া থাকে। সেই গাছটার ছবি আমরা দেখাবো আপনাদের। সেই গাছটি হচ্ছে সাইকাস। এই যে হচ্ছে সেই সাইকাস গাছটি দেখা, ওখানে লেখা আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে অবস্থিত এই সাইকাস গাছটি। দেখুন আপনারা, এটি হচ্ছে আমাদের ফার্মেসি ডিপার্টমেন্টের সামনে এই সাইকাস গাছটি অবস্থিত।
ফার্মেসি এবং ডিপার্টমেন্টের সামনে।
এই এত সুন্দর একটা বিল্ডিং এর সামনে আমাদের এই সাইকাস গাছটি অবস্থিত। আপনারা আসলে অবশ্যই দেখবেন, যেহেতু সাইকাস বাংলাদেশে খুব বেশি পাওয়া যায় না, মানে রেয়ার খুব গাছটা, তো আপনারা আসলে অবশ্যই এটি দেখবেন।
চলো তাহলে আমাদের ডিপার্টমেন্ট চলো।
এখন আমরা যাব হচ্ছে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের দিকে, চলো যাওয়া যাক।
এটা আমাদের বোটানিক্যাল গার্ডেনের এখানে অনেক উদ্ভিদ যারা নিয়ে করে,
বোটানিক গার্ডেন, এদিক যাও, এদিক যাও, তুই এদিকে যাও।
উদ্ভিদ বিজ্ঞানে।
উদ্ভিদ বিজ্ঞানে তারা এখানে রিসার্চ করে এবং বিভিন্ন ধরনের
এখানে অনেক অনেক প্রকার, যদি আমরা দিনের বেলা আসতাম তাহলে এখানে অনেক প্রকার অনেক প্রজাতির আমরা গাছ দেখতে পাইতাম। তো এখানে আমি আরেকটু অ্যাড করে রাখি, আমাদের কার্জন হল যেটা, এই হলের কিন্তু হচ্ছে দুইটা রূপ আছে। দুইটা রূপ তাই না বন্ধু? একটা দিনের বেলার একটা রূপ আছে, একটা রাতের বেলার রূপ আছে।
হ্যাঁ দুইটা।
আমি একটু বলি দিনের বেলার রূপটা কেমন। দিনের বেলা মানে দেখা যাবে সচরাচর এখানে শিক্ষার্থীদের ভরপুর, শুধু শিক্ষার্থী না, এখানে বহিরাগতরাও অনেকে আসে, অনেকে বাইরের দেশ থেকে আসে কার্জন হলকে দেখার জন্য। এই জায়গাটা আসলে এই জায়গাটা এত সুন্দর এবং এখান থেকে দেশের উজ্জ্বল নক্ষত্রগুলো এই জায়গা থেকে বের হয়, তো এই উদ্দেশ্য করে এখানে সবাই আসে। তাছাড়াও এখানে একটা সুন্দর মাঠ আছে, আর এখানে কার্জন হলের ছবি মানে তো কোনো কথাই নেই।
আর রাত হলেই তো বাতাস, সেই রকম একটা বাতাস, এই যে গরম
হ্যাঁ, আর আমরা এখন আছি রাত্রেবেলা। রাত্রেবেলা যে পরিবেশের সৃষ্টি হয় একদম মনোরম পরিবেশ, এখানে তেমন বেশি নয়েজ আসে না, কারণ ঢাকা শহরের মধ্যে যেহেতু ক্যাম্পাস, সো এখানে দিনের বেলা অনেক বেশি গাড়ি চলাচল করে, কিন্তু রাত যত গভীর হয় একটু গাড়ি চলাচল কমে কমে যায় আর পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে যায়।
কমে
আর কার্জন হল মানেই এইটা একটা ফুল দ্বারা পরিপূর্ণ ক্যাম্পাস। এখানে এত রকম ফুল আছে, আর এই ফুলের সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই অবশ্যই রাত্রিবেলা কার্জনে আসতে হবে।
কার যেন আসতে হবে।
রাত্রিবেলা সুন্দর এই যে একটা বাতাস আর নিস্তব্ধ পরিবেশ, জাস্ট বন্ধু wow, looking like a wow.
wow, চলে এদিকে যাই চলো।
আচ্ছা, আমাদের বোটানিক্যাল গার্ডেনে একটা সুন্দর একটা প্লেস আছে।
এই যে একটা ফুলের গাছ, আমরা এদিকে অনেক
এই আমাদের এই বোটানিক্যাল গার্ডেনে এখন আমরা ভিতরে দেখাতে পারছি না। ওই জায়গাটা এত সুন্দর, এত মসৃণের মতো, মানে আপনাদের গলফ ক্লাবে যে ইয়াগুলো থাকে সেগুলোতে গলফ ক্লাবে তো অনেক ভর্তি হতে অনেক টাকা লাগে, আর হচ্ছে গলফ ক্লাবে তো আমাদের সবার এন্ট্রি নাই, তো আমরা আসলে ওটা দেখেই একটু ভালো লাগে।
রসায়ন বিভাগে একটা স্ক্রিন আছে, সেই স্ক্রিনটা এখন বন্ধ কেন জানি। তো উপরে একটা লেখা আছে যে ডিপার্টমেন্ট অফ কেমিস্ট্রি, মানে রাতের বেলা খুব সুন্দর জ্বলতো, কিন্তু এখন ওই অফ করে দিচ্ছে। তো এইটা হচ্ছে আমাদের মেইন ডিপার্টমেন্ট। আমাদের ক্লাস মহরমেও হয়, এখানে ল্যাব, গাছের ল্যাব, অনেকগুলো ল্যাব।
কেমিস্ট্রি ডিপার্টমেন্ট আমাদের কার্জন হলের যে মাঠটা, এই মাঠ কিন্তু বেসিক্যালি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের একটা মাঠ, কারণ আমাদের ডিপার্টমেন্টের সাথেই এত সুন্দর একটা বসার জায়গা, সবাই এসে এখানেই বসে, এখানেই অনেকগুলো অনেকগুলো অকেশন, অনেকগুলো বার্থডে সহ অনেক কিছু এখানে উদযাপিত হয়। শুধু তাই নয়, আমরা যেরকম দিনের বেলা এই ক্যাম্পাসকে উৎসবমুখর পরিবেশে দেখি, এইরকম রাতের বেলাও দেখি। যেমন এখনই দেখতে পাচ্ছি যে আমাদের কিছু ভাই এখানে গান করতেছেন।
হ্যাঁ, তো এই যে এইখানে দেখাও একটু বোটানিক্যাল গার্ডেনের গেটটা দেখাই আসো। রাতের বেলা দেখা যাচ্ছে না, কিন্তু দিনের বেলা আসলে আমরা অনেক কিছু দেখতে পারতাম। ওই যে পাশে হচ্ছে আমাদের মেট্রো রেল, তার পাশে হচ্ছে সুপ্রিম কোর্ট এবং শেষে একাডেমি।
আসলে এখানে একটা মজার একটা বিষয় ঘটে গেছে। আমরা যদি দিনের বেলায় আসতাম তাহলে কিন্তু এই বোটানিক্যাল গার্ডেনের মধ্যে অনেক প্রজাতির গাছ দেখতে পাইতাম, কিন্তু আমরা এসেছি রাতের বেলা, এখন শুধু এক প্রজাতির গাছ আছে, সেটা হচ্ছে অন্ধকার গাছ। এখানে এক প্রজাতির গাছ আমরা দেখতে পাচ্ছি, যা গাছ আছে সব অন্ধকার, কারণ আমরা রাতের বেলা চলে আসছি। হ্যাঁ, তো যাই হোক, আমরা একটা দিনের বেলা অবশ্যই ভিডিও করার চেষ্টা করব। আজকে অন্তত আমরা রাতের ক্যাম্পাসটা কেমন হয় এটা ঘুরে ঘুরে দেখাবো।
ঠিক আছে,
ঠিক আছে,
আচ্ছা, কার্জনে যে সবসময় একটা উৎসবমুখর পরিবেশ থাকে, আমরা ভাইদের ওখানে একটু যাব, গিয়ে মানে দেখার চেষ্টা করবো যে আসলে ভাইরা কেমন গান করতেছে।
এখন মেইন কার্জনের দিকে যাচ্ছি। এখানে আমাদের
মিজানের পাল্লা আছে যেখানে, সারা বছর কি করছি এটা হিসাব হবে যেখানে।
হ্যাঁ, আমাদের পরীক্ষা আছে 7 তারিখে, এখানে আমাদের পরীক্ষা হবে। তো ওখানে খুব মনোরম পরিবেশ, ওখানে মানে তাড়াতাড়ি ভাগ্য হয় না যে ওখানে পরীক্ষা দেওয়া, কিন্তু আমরা এবার দেবো ইনশাল্লাহ।
আমাদের গ্রিন হাউস, এখানে আসলে গবেষণার জন্য কাজ করা হয়, আসলে বিভিন্ন ধরনের উদ্ভিদ আছে এখানে।
গ্রিন হাউস বেসিক্যালি শীতকালে অনেক সুন্দর করে ইয়া করে, কিন্তু এখন তো গ্রীষ্মকাল, এই সময় গ্রিন হাউসের ইউজটা ওই রকম নাই।
হ্যাঁ, সব সময় আসলে।
ওই দেখো, ওই দেখো আমাদের সেই কাঠগোলাপ, আমাদের ইমোশন,
এখান থেকে আমাদের ডিপার্টমেন্টটা খুব সুন্দর দেখা যায়, এখানে একটু আগায় দেখাও। আচ্ছা আসো, আমাদের ডিপার্টমেন্টটা এখান থেকে একটু ভালো দেখা, কিন্তু আজকে লাইট গুলো কোনো কি অবস্থা, লাইটগুলো জ্বলতেছে না। যাই হোক, এখান থেকে কি একটা সুন্দর
অনেকগুলো কাঠগোলাপ ঘুরাই দেয়।
আপনাদের ভাইয়ারা আসলে এখন কাঠগোলাপ।
তো আমরা কিছু কাঠগোলাপ পেলাম, এটার যে ঘ্রাণ মানে আতরের মতো।
আচ্ছা, আমি বলি একটু যে আমাদের কেমিস্ট্রি ডিপার্টমেন্ট সবসময় বলে না অনেক একটা রয়্যাল ডিপার্টমেন্ট, কেন বলি? আমাদের ডিপার্টমেন্টের এই দুই পাশে, ডান পাশে এবং বাম পাশে কার্জনের সব থেকে বড় বড়, সব থেকে বড় বড় দুটি কাঠগোলাপের গাছ। তো যাই হোক, কথা না বাড়াই, কথা আর একটা বলে রাখি যে এই যে বন্ধু, হ্যাঁ আমার বন্ধু সুমন, এই কাঠগোলাপগুলো কেন ঘুরাচ্ছে সে আসলে বলতে পারতেছে না কিছু।
আচ্ছা, সেও ঘুরাচ্ছে, কিন্তু সে এদিক দিয়ে শুকিয়ে গেল।
আমি আমার বন্ধুর জন্য ঘুরাচ্ছি, আমি আমার বন্ধুর জন্য ঘুরাচ্ছি। আসলে সে ব্যাচমেটকে এত পরিমাণ পছন্দ করে, কিন্তু সে লজ্জায় ফুলগুলো দিতে পারে না।
না না, ও ও
ভাইয়া আপনারা শুধু ব্যাচমেটকে, সিনিয়র আপুকে পছন্দ করেন না?
আমাদের এরকম ইন্ট্রোভার্ট বন্ধু অনেক আছে ক্যাম্পাসে, তার মধ্যে সুমন অন্যতম, সে ফুলগুলো দিতে পারতেছে না।
না না, ও হচ্ছে
যাই হোক, আমরা একটু অ্যাপ্লাইড কেমিস্ট্রি আমাদের ডিপার্টমেন্টটা একটু দেখাই ঘুরে ঘুরে।
আচ্ছা, এই সময় আপনাদের একটা বিষয় বলে রাখি যে আমাদের যে সম্প্রতি একটি র্যাঙ্কিং হয়ে গেল ইউনিভার্সিটিগুলোর মধ্যে, সেখানে দেখানো হয়েছে যে আসলে অ্যাপ্লাইড কেমিস্ট্রি হচ্ছে পৃথিবীর এখন পর্যন্ত, মানে এখন যে রানিং বিষয়টা, এটা হচ্ছে সবচেয়ে কঠিন সাবজেক্ট, আর হচ্ছে আপনার রসায়ন হচ্ছে দ্বিতীয়। তো এই হচ্ছে আমাদের সবচেয়ে কঠিন যে সাবজেক্টটা, এটা অ্যাপ্লাইড কেমিস্ট্রি, সেটার হচ্ছে ভিউটা। যদিও এটা একসময় ছিল অর্গানিক কেমিস্ট্রির অংশ, মানে কেমিস্ট্রি, পিওর কেমিস্ট্রির অংশ ছিল, পরে এটা অ্যাপ্লাইড কেমিস্ট্রিকে দেওয়া হয়। আমাদের জন্য একটা ভবন দেওয়া হয়েছে মোকাররমে, ওটা হচ্ছে সাততলা বিশিষ্ট ভবন। তারপরে
আমি বলে রাখি একটু, আমার পছন্দের ছিল দুটো সাবজেক্ট, একটা হচ্ছে অ্যাপ্লাইড কেমিস্ট্রি, একটা পিওর কেমিস্ট্রি।
তোমাদের ভাইয়া কিছু বলবে?
তো আমার চয়েস লিস্টটা আমি এইভাবে দিয়েছিলাম, প্রথমে এই কেমিস্ট্রি, অ্যাপ্লাইড কেমিস্ট্রি এইভাবে সাজাই দিয়েছিলাম। তো আমার ভাগ্যে কেমিস্ট্রি ছিল, আমার রিজিক এইভাবেই ছিল। আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড, তোমরা স্যাটিসফাইড তো? এই জন্য তোমাদের ক্যাম্পাসে আসতে হবে। তোমরা অলরেডি তোমাদের রেজাল্ট হয়ে গেছে, ক্যাম্পাসে চলে আসো, তোমাদের ডিপার্টমেন্টকে চেনো, অবশ্যই এখান থেকে ভালো কিছু তোমরা অ্যাচিভ করতে পারবা ইনশাআল্লাহ।
পাবে।
আচ্ছা, আমরা এখন আসলে কার্জনের পিছনে এসেছি। ঠিক আছে,
এটা হচ্ছে মৎস্য বিজ্ঞান।
মৎস্য বিজ্ঞান ভবন। মৎস্য বিজ্ঞানের আরো একটি ভবন আছে, পুরো ভবন। এটা হচ্ছে ওনাদের আংশিক, এটা ওনাদের সম্ভবত মাস্টার্সের এখানে ক্লাস নেওয়া হয়।
আর এখানে বলে রাখি, মৎস্য বিজ্ঞান সাবজেক্টের আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে এখান থেকে কিন্তু এই বিসিএস এ আলাদা করে একটা জায়গা আছে যেখানে সবাই সচরাচর অ্যাপ্লাই করতে পারে না। তো বিসিএস এর জন্য একটা স্পেশাল একটা জায়গা আছে মৎস্য বিজ্ঞান। তো যারা এই যে মৎস্য বিজ্ঞান বা ফিশারি সাবজেক্টে পাবা তারা কিন্তু অনেক লাকি হতে চলেছো। তারা কৃষি গুচ্ছ বা কৃষি যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলোতে না পড়েও তোমরা কিন্তু এই অ্যাডভান্টেজটা নিতে পারবা ঢাবি থেকে। যাই হোক, আমরা এখন
যারা আসতেছো তাদের জন্য এই ফুলের শুভেচ্ছা থাকবে। আসো তোমরা ক্যাম্পাসে, তাহলে আরো সুন্দর।
তারপর আপনাদের ভাইয়া তো আপনাদের জন্য শহীদুল্লাহ হলের পুকুর পাড় রেখেইছে, ওখানে আসলে আপনাদের খাওয়াবে। আপনাদের ভাইয়ের সাথে অবশ্যই দেখা করবেন, আপনাদের ভাইয়া আসলে আপনাদের খাওয়াবে। আর হচ্ছে আমরা পরে আপনাদের আরো সুন্দর সুন্দর ভিডিও দিব। এটা হচ্ছে বায়োমেডিক্যাল ফিজিক্স অ্যান্ড টেকনোলজি বিভাগ, বিজ্ঞান অনুষদের অন্তর্ভুক্ত। এই হচ্ছে আমাদের কার্জন। আমরা মেন কার্জনের সামন দিয়ে আপনাদের দেখাবো। আমরা ড্রোন শট নিব অবশ্যই, এটা আপনাদের পরে দেখাবো। আমাদের এই দেখুন আমাদের কার্জনে কত সুন্দর সুন্দর ফুল ফোটে।
দিনের বেলা অনেক সুন্দর দেখা যায়।
আর না, আজকে আমরা ফুল দেখাবো না বন্ধু, কারণ কার জন্য এত পরিমাণ ফুল আছে, ফুল নিয়ে আমরা আলাদা একটা ভিডিও বানাবো।
হ্যাঁ, পরবর্তীতে
আজকে শুধু আমরা জাস্ট একটু ক্যাম্পাসে ঘুরে দেখাই, কিন্তু ফুল নিয়ে আজকে না। ফুলের জন্য ভিডিও করতে গেলে অনেক ভিডিও করা যাবে শুধু কার্জনের ফুল দেখানোর জন্য। তো আমরা একটু চলে যাই আমাদের কার্জনের মেইন ফলকের দিকে।
আসো। মেইন কার্জন যে কোনো অনুষ্ঠান বা যে কোনো বইয়ের সামনে যেটা ছবি দেওয়া থাকে, এই হলটা হলো
মেইন কার্জন। এখন আলোক স্বল্পতা চলছে অবশ্য, আমাদের এখানে সবগুলো লাইট দেওয়া নেই, যার কারণে আসলে স্পষ্ট দেখা যাচ্ছে না। আলো ঠিকঠাক থাকলে আসলে সুন্দর দেখা যেত। এই হচ্ছে আমাদের ভাইয়ারা ওখানে দাঁড়ায় আছে, ওখানে কথা। তার জন্য যে বাতাস, এই দেখুন আপনারা, এই ঢাকা শহরে এই তীব্র গরমে কার্জনে সবসময় আসলে বাতাস থাকে। আপনারা মনে হয় বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন। তার পাশাপাশি।
এখানে যে কার্জনে আমরা শেষ করে দেবো। এটা হচ্ছে ও
বন্ধু আমার কিন্তু শরীরের লোম সব দাঁড়ায় গেছে। 7 তারিখ, 7 তারিখ, শুধু 7 তারিখের কথা মনে করে আমার শরীরে সব লোম দাঁড়ায় গেছে। আমি এখন পর্যন্ত এই এক্সাম হলের এই রুমে আমি এখন পর্যন্ত কোনো পরীক্ষা দেইনি। তো আমি বেসিক্যালি একটু ভয়ে আছি, কারণ ইতিপূর্বে সিনিয়রদের কাছে
শুধু সে না, আমরা ভয়ে আছি।
আমরা সবাই এই রুমটাকে কেন জানি না এত বেশি ভয় করি। সারা বছর পড়াশোনা করি বা এক্সামের আগেই বলেন, যেই সময় পড়াশোনা করতেছি না কেন, কিন্তু আমাদের এই রুমের ভীতি কখনোই যায় না, কখনোই যায় না, ইভেন পড়াশোনা শেষ হলেও যায় না। কি বলো বন্ধু?
হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব।
তবে এই রুমটা কিন্তু মানে এই জায়গাটা দেখতে অনেক সুন্দর, কারণ এই জায়গাটার ছবিটা দিয়ে আসলে কার্জনকে রিপ্রেজেন্ট করা হয়। এখানকার ছবিগুলো দিয়েই যত ব্যানার, যত বই সব কিছু তৈরি করা হয় এই জায়গার ছবি, এই জায়গার ছবি। তো যাই হোক
তো এর ভিতরে আছে কোনো ইয়া নাই, তো কয়েকটা খালি ফ্লোরের মতো আছে। আর এসি এখানে থাকবে না, কারণ একটা হল, এখানে সকল বড় বড় এক্সাম গুলো এখানে তো আসো আমরা এখন একটু কিছু কথাবার্তা বলবো, তারপরে
আচ্ছা, এই এক্সাম হলটা আসলে অনেক সুন্দর। আমাদের যদি আসলে দিনের বেলা আমরা আসতাম তাহলে আপনাদের দেখাতে পারতাম, কিন্তু আমরা আসলে রাতের বেলা এসেছিলাম, যার কারণে আসলে দেখাতে পারছি না। আমরা আবার অবশ্যই আপনাদের সেই দেখাবো। এই যে হচ্ছে কার্জনের এই সাইডটা দেখুন, সাদা রং করার কারণে কত সুন্দর, রাতের বেলাও কত সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে যে যা ছবি আসবে, তো কেমন ছবি আসবে সে সম্পর্কে আপনাদের ভাইয়া আসলে আপনাদের জানাবে।
দেখো, আমরা যারা ফার্স্ট ইয়ারে আসছিলাম সেখানে এইখানে একটা ছবি তুলে ডিবি দিয়েছিলাম।
বন্ধু, তুমি একটা পোজ দেখো না, তুমি একটা পোজ দেখাও না, তোমার জুনিয়র লাগতেছে না, তোমার জুনিয়রদের জন্য একটা কমন পোজ দিতে পারো তুমি।
আমার বন্ধু অনেক দিছিল। না, তুমি দেখো, তুমি দেখো।
আর কি পোজ দিবা বলো তো, কি পোজ দিবা বলো? আমাদের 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 আমি বলে রাখি, সুমন ভাই, তোমাদের সুমন ভাইয়ের কিন্তু একটা একটা স্পেশাল একটা পোজ আছে। এই তুমি সামনে এসো, সামনে এসো। স্পেশাল পোজটা হচ্ছে সুমনের এই পোজটা আমি জানি না সুমন এই পোজটা কি পায় আমি জানি না, সত্যি জানি না।
এটা হয়তো ওর ফোন, বুঝতে
না না, আমার পোজ না। আচ্ছা যাই হোক, এই সেই দরজা, বিখ্যাত দরজা, এই দরজা খুললেই টিচিং ফার্স্ট এক্সাম শুরু।
ও
আসতেছে 7 তারিখ কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ফার্স্ট 1-2 ব্যাচের জন্য টিচিং ফার্স্ট এক্সাম শুরু।
শুরু।
যাই হোক, এই রুমের মধ্যে আসলেই অনেক ভীতি কাজ করে। আমরা আর এই ভীতির কথা বাড়াতে চাচ্ছি না। আমরা এখন চাচ্ছি তোমরা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারো ক্যাম্পাসে চলে আসো। এইখানে দাঁড়াইয়া একটা সুন্দর করে পোজ দিয়ে তুমি তোমার ডিপিটা চেঞ্জ করে ফেলো। আর হ্যাঁ, চশমা রাখতেই পারো।
হ্যাঁ ঠিক আছে। সে আমার ফ্রেন্ড সামিউল আরো কিছু কথা বলবে তার।
আমাদের সামিউল ভাইয়া
হ্যাঁ
আসলে আমার বলার তেমন কিছু নাই। তোমরা যখন ক্যাম্পাসে চলে আসবা অটোমেটিকলি তোমরা অনেক অনেক আমার থেকে অনেক বেশি কিছু জানবা। তবে আমি একটু বলে রাখি যে কার্জন হলে যখন প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় তখন হচ্ছে বেসিক্যালি এখানে তিনটা ডিপার্টমেন্ট ছিল। একটা হচ্ছে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট ছিল, একটা ম্যাথ, একটা ফিজিক্স। এই তিনটা মূল ডিপার্টমেন্ট ছিল এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, তো তারপর ধীরে ধীরে এই কেমিস্ট্রি থেকে অ্যাপ্লাইড কেমিস্ট্রি, তারপর বায়োকেমিস্ট্রি, তারপর বায়োলজি, এরকম ধীরে ধীরে অনেক শাখা প্রশাখা বের হয়ে হয়ে অনেকগুলো ডিপার্টমেন্ট অনেকগুলো শাখায় ভাগ হয়ে যায়। তবে এখানে বেসিক ডিপার্টমেন্ট প্রথমত তিনটাই ছিল।
ভাই, আমি খুব টায়ার্ড, আমি ঘুমাবো, তোমরা চলো তো।
ঠিক আছে, আমরা ধীরে ধীরে এখানেই শেষ করে দিচ্ছি। আমরা এখন বেরোতে চলেছি। তো আজকের ভিডিও মোটামুটি এখান পর্যন্তই।
আরো
তবে ভিডিও শেষ করার আগে আমি একটু পরিচয়গুলো দিয়ে নেই। আমি Mohammad Samiul Islam, chemistry department, batch 102।
Also teacher of Udvash.
হ্যাঁ আচ্ছা, আর আমি হচ্ছি AKM Suman, আমি পড়াশোনা করছি সেন্ট্রাল কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, রসায়ন বিভাগ।
আর আমার সাথে আছে,
আর আমরা আমার যে বন্ধু আমার পিছনে কেমন ধরে সে সামনে আসবে, সে হলো সাদাত হোসেন।
হ্যাঁ অবশ্যই যে সামনে যাবে, তুমি সামনে যাও।
আচ্ছা, আমার পরিচয়টা দিয়ে নেই।
যে ছেলের
আমি হচ্ছে মোহাম্মদ শাহাদত হোসেন, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে 102তম ব্যাচে, অর্থাৎ 22-23 সেশন। আপনারা ক্যাম্পাসে আসেন, আপনাদের শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।